আলহামদুলিল্লাহ, আজকে যে আমি কতটা খুশি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, কারণ এটা অনেকের কাছে একটা ছোট্ট বিষয় হতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক বড় বিষয়। কারণ আমি পশু পাখিকে ভালোবাসি এবং তাদের থেকে টাকা ইনকাম করতেও আমি পছন্দ করি, কারণ এটা একদম হালাল ওয়ে, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো মানে ভেজাল নাই, আমার জানা মতে নাই। এখন আপনাদের জানা মতে থাকলে আপনারা বলতে পারবেন, কারণ পশু পাখি লালন পালন করা এটা মানে একটা সওয়াবের কাজও আমার জানা মতে, কারণ এইগুলা বোবা প্রাণী, তাদেরকে খাবার দাবার দেওয়া, আদর যত্ন করা, এটা মনে করেন যে অনেক অনেক ভালো দিক, এটা আমার জানা আছে এবং এটা থেকে ইনকাম করাটাও অনেক অনেক ভালো বিষয়। তো আজকে আপনারা ভিডিওটা দেখেন, অনেক মজা পাবেন, কারণ এই জিনিসটা আসলে আমি নিজে তৈরি করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা খুব সুন্দরভাবে দেখেন এবং পরবর্তীতে কিভাবে তৈরি করলাম একটু যে দেখাবো। আসলে আজকে খুশি, আজকে কিভাবে তৈরি করলাম ওইটা দেখানোর সিস্টেমটা দেখাইতে পারতেছি না, তবে কি অ্যাক্সেসরিজ দিয়ে তৈরি করছি সেটা আপনাদেরকে এক পলক দেখাই দিব। যাই হোক, ভিডিওটা আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমি এই জিনিসটা আপনাদের কাছে গোপন রাখছিলাম যে আমি একটা ইনকিউবেটর বানাইছি। আসলে আহা মাশাআল্লাহ আজকে অনেক খুশি লাগতেছে, মুরগির বাচ্চা ফুটতেছে ডিম থেকে, অনেক সুন্দর লাগতেছে। তো আমি আপনাদেরকে কিভাবে তৈরি করলাম আপনাদেরকে পরবর্তীতে ভিডিও দিব, লং ভিডিও, আমার সাথেই থাকবেন। তো কেমন হ্যাচিং রেট পাইছি আমার নিজে তৈরি করা এই মেশিনটা, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার মনে হচ্ছে যে ভালো একটা হ্যাচিং রেট পাবো। মোটামুটি বাচ্চা সমানে ফুটতেছে। তো দোয়া করবেন, ঠিক আছে, সৌখিন বাংলার জন্য দোয়া করবেন। সবসময় আপনারা আমার পাশে থাকবেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য নতুন নতুন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে করে কোনো অবস্থাতেই ব্যবসার বাইরে অন্য কোনো কিছু চিন্তা করা যাবে না, ব্যবসার উপরে কোনো কিছু নাই, এটাই বাস্তব।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা হয়তো অনেক পরে দেখবেন, একবার সাকসেস পর্যন্ত আমি এই ভিডিওটা পাবলিশ করব না। তো আমি একটা ক্ষুদ্র ব্যবসা শুরু করার জন্য আবার সিদ্ধান্ত নিলাম। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, সবসময় ভিডিও দেখেন, তারা জানেন যে আমি কয়েকটা ব্যবসার সাথে ইনভলভ আছি। তো আপনারা দেখবেন যে আমি একটা ছোট্ট দুইশো ডিম ফুটানোর মতো একটা ইনকিউবেটর তৈরি করব। তো সব অ্যাক্সেসরিজগুলো আমি নিয়ে আসছি। এটা টেপ দিয়ে সুন্দর করে ককশিটটাকে ঘুরে নিব, যাতে করে আপনার এটা বোঝা যায় যে একটা সুন্দর একটা জিনিস, ঠিক আছে। মানুষ তো অনেক সুন্দর দামি দামি জিনিস দিয়ে তৈরি করে, তো আমি একটু কম বাজেটের মধ্যে করার চেষ্টা করব। অনেক ভালো একটা টেপ নিয়ে আসছি, দামি।
আলহামদুলিল্লাহ সর্বশেষ ভিডিওটা এটা, মনে করেন যে বাচ্চাগুলো বড় হয়ে গেছে। আর এই ভিডিওটা করতে আমার মিনিমাম বাইশ দিন সময় লাগছে। অবশ্যই সবাই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে, কেননা আপনার বন্ধু বান্ধবরা যদি কেউ দেখে হয়তো বা কেউ আগ্রহী হয়ে একটি ছোট ব্যবসার সাথে জড়িত হতে পারে। বাচ্চা ফুটে গেলেই সব শেষ না, আসলে বাচ্চাকে পরিচর্যা করাটাই সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়। তো আলহামদুলিল্লাহ লাইসোভিটের পানি দিয়ে দিছি এবং তাদেরকে গুঁড়া খাবার দিয়ে দিছি। তারা আজকে থেকে খাবার দাবার খাওয়া শুরু করে দিয়েছে। আর ইনকিউবেটরে কিছু এখনও পর্যন্ত রয়ে গেছে, তাদের অবস্থা বেশি একটা ভালো না। আস্তে আস্তে তারা তাপমাত্রা যদি ভালো হয় ইনশাল্লাহ তারাও ওই ঘরে চলে যেতে পারবে। তো তাদের সর্বশেষ আপডেট আপনাদেরকে দেখাই দিলাম ইনকিউবেটরে যারা আছে এখনও পর্যন্ত। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই ব্রুডারটা কীভাবে রেডি করলাম আপনারা ভিডিওটা দেখেন। সর্বপ্রথম ব্রুডারে লাইট দিবেন এবং তুষ দিয়ে রাখবেন, তুষ দিয়ে তারপরে মিনিমাম দুই ঘন্টা লাইটটা দিয়ে রাখবেন যাতে করে গরম হয়ে যায়। এতে করে ভালো হবে, কারণ ইনকিউবেটর থেকে যখন সরাসরি এখানে দিয়ে দিবেন তাপমাত্রা যদি একটু কম বেশি হয় তাহলে বাচ্চাগুলোর সমস্যা হতে পারে। তাহলে আজকের এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে আপডেট দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।